ভারপ্রাপ্ত সভাপতি এবং সভাপতি বলেছিলেন বাবু সনৎ কুমার বিশ্বাস। সনৎ কুমার বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা, হিরো, সাবেক উপজেলা চেয়ারম্যান, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, প্রধান অতিথি এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন গ্রাম থেকে আগত সভাপতি, সেক্রেটারি সহ এবং অন্যান্য নেতৃবৃন্দ সহ আপনাদের সবারই আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে আমাদের আপনাদের যে কি উদ্দেশ্যে ডাকা হয়েছে ইতিমধ্যে আমি অনেকটা আলোচনা, সবাই কিছুটা আলোচনা করেছে যে আমাদের এখানে যেহেতু আমরা সংগঠিত হতে পারি নাই, এই আমাদের প্রথম মিটিং, আপনাদের আজকে ডাকা হয়েছে যে সাংগঠনিক পর্যায়ে আমাদেরকে সংগঠিত হতে হবে। তার কারণে আমাদের পরীক্ষা, অগ্নি পরীক্ষা তো আমাদের সামনে। আমরা অনেকেই মনে করতেছি আমরা বোধহয় ক্ষমতায় এসে গেছি, কিন্তু ঘটনা কিন্তু তা না। আমাদের অগ্নি পরীক্ষা এখন সেই আগেকার মতন আমাদের কিন্তু নির্বাচন হবে না, আগেকার মতন নির্বাচন হবে। এখন প্রত্যেক ভোটারের বাড়িতে আমাদেরকে যেতে হবে, বুঝাতে হবে, তারপরে তার মন আদায় করে আমাদের ভোট কালেকশন করে তাতেই তো তারপরে বিএনপি ক্ষমতায় আসবে। হ্যাঁ, তা সেই জন্য সেই শেখ হাসিনা সরকারের মতো যে ভোট বিনা ভোটের সরকার কিন্তু আগামীতে হবে না, এটা 100% নিশ্চিন্ত থাকেন। তা যাই হোক, আজকে আমি অনেক কথা বলেছি। আমাদের একটাই, আমাদের ভবিষ্যৎ, আমাদেরকে বসে থাকলে চলবে না। আমরা বিএনপি করি, বিএনপির অনেক লোক বিদায় আমরা কারোর কাছে সম্পর্ক রাখলাম না। এইটা আমাদের মনে থেকে সবাই দ্বিধা দ্বন্দ্ব, আমাদের বিএনপির ভিতর অনেকে দ্বিধা দ্বন্দ্ব আছে নিজেদের, তারা আমরা বিএনপি করি, আমরা নিজেদের সবার দ্বিধা দ্বন্দ্ব ভুলে যেতে হবে। ভুলে দিয়ে আমাদের 17 বছর আমরা নির্যাতিত হয়েছি, এই আগামীতে যাতে আমাদের আর এইভাবে নির্যাতিত না হয়, না হই আমরা, সেই হিসাবে সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা বিএনপির যে আমাদের নির্দেশ মোতাবেক আমাদের এখানে নেতা আছে, আমরা যেহেতু আমরা তার দল করি, সে নেতার সম্পূর্ণভাবে নেতা যখন যেটা বলবে আমাদের সেইভাবে নেতার হুকুম মতে নেতার নির্দেশক্রমে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে এখন
এ চলি আসো না, দাঁড়া থাও, মানে।
হ্যাঁ, এই বাজারের ভিতরে।
না, আমি প্রত্যেক ওয়ার্ডের তাকে বলি,
তো দেন, আমি 500 দিয়ে দেবান,
আমরা ভবিষ্যতে
এ ওয়াজে চাইছো না কে? কথা তো আরম্ভ হয়ে
আমরা
500 দিবানি আপনি
গেছে।
সাংগঠনিকভাবে শোনেন, আমাদের অনেকে মুরব্বী
এ চেয়ার ছেড়ে দিলাম, তোমরা আলি চেয়ার ছেড়ে
আর আমি দোকানে 2 মাস বন্ধ, আমি 500 দিয়ে দিবানি।
আছে, আমরা সাংগঠনিকভাবে কি করলে
তারপর আপনারা দোকানদারি করেন, আমি 500 দিবান, আমি কালকে দিয়ে দেবান।
আমাদের দলকে ভালো অবস্থানে নিয়ে আসতে পারি সেই মতামত প্রত্যেক ওয়ার্ড থেকে আপনারা দেবেন।
ডিলারের সাথে কথা কইয়ে দেন, আমি 500 কালকে
আপনারা যে মতামত দেবেন আমরা সেই মোতাবেক আমাদেরকে আমার নেতা এখানে আছে, নেতা শুনবে, সেইভাবে কি করলে ভালো হয় নেতার নির্দেশনা মোতাবেক আমরা ভবিষ্যতে সেই কাজ করবো।